আমার নাম সেলিম, বয়স আটচল্লিশ। প্রতিদিন সকাল ছয়টায় উঠে বাসে করে গার্মেন্টসে যাই। দুই ছেলে, স্ত্রী, মা, ছোট ভাই সবাই গ্রামের বাড়িতে থাকে। ঢাকায় একা থাকি একটা ভাঙা রুমে। কোনো ছবি নেই, কোনো হেসে ওঠা নেই, শুধু একটা ক্যালেন্ডার আর ফোনটা। প্রথম চাকরি প্রায় দুই হাজার তিন সালে। তখন মনে হতো অবশ্যই মার মুখে হাসি ফোটাবো। তারপর ভাইয়ের পড়াশোনার খরচ, বোনের বিয়ের খরচ, স্ত্রীর শখ মেটানো, সব কিছুর পেছনে নিজেকে বিলিয়ে দিলাম। নিজের নতুন জামা কখনো কিনিনি, নিজের জন্য একটা জন্মদিনও কাটাইনি। বছরে একবার বাড়ি যাই, তখনও কেউ বলে না, ভাই তোমার জন্য অপেক্ষা করছিলাম। ছেলে বলল একদিন, আব্বু তুমি কি শুধু টাকা পাঠানোর জন্যই থাকো? মেয়ে বলল, আব্বু তুমি আমার কোনো অনুষ্ঠানে আসো না কেন? স্ত্রী কেঁদে কেঁদে বলল, তুমি শুধু কাজ করো, মানুষ হও একটু। আর আমি চুপচাপ বসে থাকি, কারণ আমি জানি মানুষ হলে ভালোবাসা চাইতে হয়, টাকার মেশিন হলে শুধু দিয়ে যেতে হয়। একদিন অফিস থেকে ফেরার পথে রাস্তায় অচেতন হয়ে পড়ি। কেউ জিজ্ঞেস করেনি ভাই কেমন আছেন। হাসপাতালে একাই যাই, একাই ফিরি। মা ফোন করে জিজ্ঞেস করে, বাবা মাসের টাকা পাঠাসনি কেন? আমি বলি, মা শরীরটা একটু খারাপ ছিল। মা জবাবে বলে, বুঝি না আমি, তুই দেরি করলে বাজারে কষ্ট হয়। একদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞাসা করলাম, তুই কে রে? একটা কণ্ঠস্বর উত্তর দেয়, তুই একটা এটিএম, যার কার্ড সবার কাছে আছে, শুধু কেউ তোর মুখের দিকে তাকায় না। আমি মানুষ ছিলাম, আজ আর নেই। আমি শুধু একটা টাকার মেশিন, যার কোনো আবেগ নেই, নেই কোনো চাওয়া।